ওনা আফাকে ফেরত চেয়ে দিল্লিতে চিঠি দিলেন ডক্টর ইউনূস সাহেব। এখন প্রশ্ন হলো, আফাকে কি ফেরত দেবে মোদি? সেটা তো রাষ্ট্রে জানে। আফাকে আমি চাইতে আজাবিটা আনার দরকার নাই বেটা, ক্যান্সার বেটা, খামোখা। এটারে ফাঁসি দিলে ফাঁসির রশিটা পর্যন্ত অপমান হইব বেটা। আমি পার্সোনাল ভাবে আমার কাছে ক্ষমতা থাকলে আমি আল্লাহরে ফোন করতাম, আল্লাহ এর ঠাসাই হায়াত দেন। সে নিজে বাইশ পারলে চোদ্দশো ছেলের কলজা কুলিয়ে এলেছে, চোদ্দশো মাস কান্দি প্রতিবন্ধী হয়ে গেছে, তারা আরো বাঁচান। হে নিজে এখন আল্লাহরে ফোন করতেছে, আল্লাহ আর বাইশতাম চাই না, মারেন না। আল্লাহকে এত সকালকে কিনলে রে মারতি আনস বেটা, শুধু দোয়া করে হায়াতটা বাড়ক, বোঝক দুনিয়ার কষ্টটা কারে কয়। আল্লাহ নবী বলছেন, আল্লাহুম্মা ইন্নী আর আউযু বিকা মিন আরজালিল উমর, আল্লাহ বার্ধক্যের জীবন থেকে পানা চাই। এখন সে বুড়া না, বুড়া না, এখন জীবনের মজাটা এমনি পাইব। কিনলে মারলে তো শেষ হয়ে যাবে, মারার দরকার নেই, এমনি থাক, এখন যা খাইতেছে খাক। এখন তার রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নেই, পরীক্ষা নিরীক্ষা মাস্তি এটা নাই। তোমরা বাজাও রে ডোল বাজাও, এটা তো নাই আর। প্রতিটা মুহূর্তে সে টেনশনে আছে, টেনশনে, এটাই তার জন্য যথেষ্ট, আর লাগবে না। সে আমাদেরকে, আমাদের চল্লিশ কোটি মানুষের সে পাগল বানায় ছাড়ছে। আল্লাহ তারা এমনি রাখবো? আমাদের বদদোয়া তার উপরে পড়ে রয়েছে। আর কেউ লেখছে হেবুড়ির কারণে এয়া হয়েছে ভূমিকম্প, তার কারণে দিল্লিতে ভূমিকম্প হইব, ব্যক্তি মরব বেটা, ঠিক না? হে নায়া থাকার কারণে ভূমিকম্প কত কম হইব, যদিও আমরা মরি, যদি হওয়ার কথা ছিল নয়, তার কারণে মানে তেজে নাই সাড়ে আট হইব বেটা। যে অন্যায়টা করছে মেয়েটা, পৃথিবীতে এই আধুনিক যুগে এই অন্যায়টা আর কেউ করে নাই।
ঠিক।
ওলামায়ে কেরামটিরে বিনা দোষে লটকা আলাইছে, ফাঁসিটা দিয়ে গেঁড়িটা পর্যন্ত কাটিয়ে এলেছে, হাতের কবজিগুলো কাটিয়ে এলেছে, পায়ের রগটা কাটিয়ে এলেছে। হাসর মাঠে যখন কল্লাটা লই কাটতি আইব না জামি সাহেব, আল্লাহ জিজ্ঞাসা তুই কি অন্যায়টা করছি, আমার হুত কত কান্দা কাঁদছে ব্যারিস্টার, তারপরে কি না ব্যারিস্টার নাকি নজিব, নজিব জিজ্ঞাসে আর হুত কত, আর ওয়াইফটা হেতিতে তো সুন্দর, আর ওয়াইফটা একটা প্রিন্সিপাল, কত কাদা কাঁদছে আল্লাহ জিজ্ঞাসে কি গো তুই কিনলে মারছ? পাল্লা গদিল্লে তো গদি রয়েছি রে, তোর গদি গাদি দোনোটা হারা আলাইছি, গদি কিতে আমার আল্লাহ ভুল হয়েছে মাফ করে দেন। কোন এটার ক্ষমতা আমার কাছে নাই। পৃথিবীতে না আইন করছো তো রাষ্ট্রপতি এ খুনিরে মাফ করব, এসব ফাইজলামি এখানে চলতো না। যদি নিহত ব্যক্তিরা যদি মাফ করে আমার কোনো সেই নাই আজকে আর সহজে আজকে হাসর মাঠের ট্রাইব্যুনালে। তখন কবি না জামি ভাই মাফ করে দেন না, কেমনে মাফ করতাম, আমিও তো একটু দয়া চাইছিলাম, দিলাম না তো। আল্লাহ মামলা উড়াইলাম না, মামলার বিচার করেন। আল্লাহ জাল্লাহ শোনে ফেরেশতাদেরকে বলবেন, এজলাসে সেরেস্তাদার কেরানি যারা আছে, কোতোয়াল সিলটা আছে, আল্লাহ কোনটা লইতাম, গোল সিল না লম্বাটা? আহ, যে সিলের মধ্যে লেখা আছে মাইসুমি রহমাতিল্লাহ, এতিরে ধর যদি গেঁডি নিয়ে যা, এই আল্লাহর রহমত থেকে চির নৈরাশ প্রাপ্তা মহিলা, এইটা সিলটা লই তার কোয়াল মার। তখন খুনিয়ে বলবো, আল্লাহ সিল এটা মারিয়ে না, জাহান্নাম নেন। না, এটা আমার রবের জালালিয়তের কসম, খুনিদেরকে আমি এই সিলটা কপালে মারি চির জাহান্নামে ঢুকাইও। নাউজুবিল্লাহ ক। মান কাতালা নাফসান মুতাআম্মিদান ফাকা ফাজাযাউ জাহান্নাম। কোন কোন রিওয়ায়াতে আছে, এটা তো আয়াত, ফাকাদ কাফারা। কি জবাব দিব? শুধু গদিল্লাই। কালকে এ মানিকগঞ্জে এক মা কান্তি আছে, জাবালে নূর দাখিল মাদ্রাসা উদ্বোধনে গেছি মানিকগঞ্জ, এক মা কান্দি পাগল ফারা। কর্তৃপক্ষ বললো আপনার সাথে দেখা করব। এই মা, কইলাম যে উনি কে? ও শহীদের মা, ওনার ছেলে হাফেজ, ক্লাস সিক্সে পড়তো, ওই স্বৈরাচারের দৌড়াইতে যায় ওই মহিলাটা আর কি, এতে নামও কই না, ও মাথাটা উড়াই দিছে হাফেজের। এক বাপের এক এক ছেলে কোটি কোটি টাকার মালিক, এই কোটিপতিরা শখ করে ফোলাটারে মাদ্রাসা দিছে, গুলিতে উড়াই দিছে। কত যে কান্দা কাঁদতেছে আম্মারা। আমি এক হাজার টাকা দিলাম, কইলাম মা আপনি তো অনেক কোটিপতি, এটা দিয়ে আপনার দধি খাই, শহীদদের পরিবারকে সহযোগিতা করা সুন্নাহ আমার নবীজির। আমি বলছি আপনি আমার টাকাটা ফেরত দিয়ে না, রেখে দেন। কত কষ্ট, ওই মহিলাটা শুধু গদি আর গাদি ঠিকই ফেললাই, চোদ্দশো ফলানের কলজা খুলিয়ে এলেছে, ঠিক কিনা? হাজার হাজার লোকের ফাও নাই, চোখ নাই। আল্লাহ কয় কেন তোরা দুনিয়াটার এত অগ্রাধিকার দেস? এটা তো আমার কাছে এক পয়সার মাছের ডানা পরিমাণ দাম দাম তো আমি আল্লাহর কাছে নাই। নবীজি কয় দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে মাছের ডানা পরিমাণ হইতো, তাহলে একটা কাফেরও বা এক গ্লাস পানি পাইতো না। তোরা মুসলমান কেন দুনিয়াকে এত প্রাধান্য দিচ্ছ? দুনিয়া কর, তবে আখেরাতেরে বলিস না, আখেরাতের মাথায় রাখিস। পৃথিবীর ক্ষমতা সাতজন রাজারে আল্লাহ দিয়েছে, দুইজন মুসলমান, দুইজন কাফের। দুই মুসলমানের ভিতরে একজন হচ্ছে নবী সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন কি বাদশাহ জুলকারনাইন। কি কত কথা কইলে একটা ভালো লাগে, কথা কই বাদশাহ জুলকারনাইন।
জুলকারনাইন, জুলকারনাইন
আর যেখানে সূর্য উদয় ডুবতো না, এত বড় দেশ রাশিয়া আঠারো ঘন্টা থাকে সূর্য। আর আগে বাংলাদেশ, এতির বাংলাদেশে কদ্দূর, ডিসি ট্রেনে কি বারো ঘন্টা, বিমানে গেলে আঠাশ মিনিট, ডিসি ট্রেনে গেলে চোদ্দ পনেরো মিনিট, জেট বিমানে গেলে পাঁচ মিনিটে বাংলাদেশ নাই, শেষ।
শেষ।
আর কত তো দেওয়াও জানা, বিমান উড্ডে উড্ডে দেশ এটা নাই, রাডারে দেখা যায় আমরা ইন্ডিয়া আছে, বিমান হজরত বিমান শরীফে কয়। আর ভ্লাদিমির পুতিন যে দেশটা চালায় আঠারো ঘন্টাও সূর্য ডোবে না, তোরে দেশ দিয়ে আল্লাহ চাইতে আছে আর কি। ওই মেয়েটা যা কষ্টটা আমাদেরকে ষোলোটা বছর দিছে, আহা আমার ভাইরা এখনো বুঝতেছে না, কাফা আইয়ের কনে আইব, তার কবর আইব নি হিডা চাষ, বাপের বাড়ির মাটি সহ তুলি লইছে কেউ আনে আফা আইয়ের মনো কোন রকম সুখে থাক, আঙ্গল লগে কুলজের ভিত্তে হান্দা ফাইজলামিটি আর করিচ্ছা। আল্লাহ তোদের সব ফাইজলামি লিখতেছে। ঢাকাবাসীরা, নুরুদ্দিন ভাই কত কঠিন হয়ে গেছি আমরা, ইটের তলে থাকি। একটা কালকে অন্তত পঁচিশ মিনিট বলছি, ডেমরার মতো জায়গা, আর দেখ আমার শহরের মানুষগুলো কত কষ্টে আছে, এরপরে তারা দশ বারো কপি খোদবা কিনে ফেলছে। যেমনে বলছি তেমনে তারা আমার কথা শোনে, এই জন্য আমি এদিকে ওয়াজটা বেশি করি। কারণ এই মাল এটা ইয়েনে খাইব, গাঁটে গাঁট মিলছে, নাট এটা ইয়েনো লাগবে, হুদামি সেটা হি মুই লাগে কোনো লাভ হইতো না, কাপচাপ লাগে যাইব, ঠিক নি রে? বিজ্ঞানীদের চোখ কেমন। আমি বলছি মাওলানা মীর হাবিবুর রহমান যুক্তিবাদী রে, হুজুর আমি একটু দূরে দূরে প্রোগ্রাম করি। না না, নোয়াখালীর লোক আপনাকে ভালোবাসে, আপনি ওই বেল্টে ওয়াজ করেন। কাজী ইব্রাহিম ভাইরে বললাম, হুজুর আমি একটু কারেকশন হই, একটু শুদ্ধ ভাষায় কথা বলি। না, আপনি আঙ্গ দেশের ভাষায় কথা কইবেন, হেমিও তো নোয়াখালীয়া, লক্ষ্মীপুর, ঠিক কিনা, বশিকপুর, আপনার এই কথা তারা ভালোবাসে, আপনি এই ভাষায় বলেন, এটা একটা সৌন্দর্য। দুইজন স্কলারের মতামত নিলাম। ঢাকা ইউনিভার্সিটির এক টিচার কইল, আফসারী ভাই আমরা আপনার কথা শুনি, এ কথা বলছে আর আমি ফারিনা দেব শর্মে মরে যেতাম। যখন বলছে যে ইউনিভার্সিটি টিচাররা আমার কথা শোনে, আপনার কথা ভালো লাগে ভালো লাগে, তা আমি চুপি চুপি আল্লাহরে ফোন দিলাম, আল্লাহ একজন বিশ্ববিদ্যালয়ের টিচার বলছে আমার কথা ভালো লাগে, তুমি আমার এটা কবুল করো আল্লাহ, আমিন কর।
আমিন।
তা আমরা এই যে পৃথিবীর দক্ষিণ অংশে আছি, এরপরে পৃথিবী আর নাই, নোয়াখালীর পরে পৃথিবী আসেনি। বিভাগ ছাই
ও কুমিল্লা আলাদা জায়গা দেখুনি ভাই।
ভাই কইছে আর মনের কথা, I sitting বাজি করি, নোয়াখালী এলে নোয়াখালী কই, কুমিল্লা গেলে এত কোনো কুমিল্লা কই, আর কত লইটা বোতল ভরিছে যে দিকে দিতি আর কারণ আই তো দোনো দলের সিটিং, I কিতা করতাম রে ভাই, আমি আছি একটা বিপদে, ঠিক রে? এর নোয়াখালীর দক্ষিণে আর পৃথিবী আসেনি নাই, অ্যান্টার্কটিকা মহাদেশ, এটা বরফের দেশ। ঠিক একটু বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে সাউথ আফ্রিকা, এদিকে এটা দক্ষিণ না, এদিকে দেখবি সাউথ আফ্রিকা, এই নাঙ্গ ফরাত থাকে কোম্পানি মুজে ফরাত সাউথ আফ্রিকা ব্যবসা করে।
জি জি
সোজা সোজা নোয়াখালীর দক্ষিণে আর পৃথিবী নাই। উলাইকা সাহাবুল মায়মানা, এরা ডানপন্থী, উলাইকা সাহাবুল জান্নাহ, এরা জান্নাতি।
মাইমেনা। সুবহানাল্লাহ।
বিবাদ চাই,
নোয়াখালী,
হ্যাঁ বিবাদ চাই।
নোয়াখালী
আমি যে মুই দিয়েছি মুই কবি না, তোর লগে হাসরের সময় কেয়ামতের দাবি থাকবো।
না এমনি
এরে বিবাদ চাই
নোয়াখালী।
নোয়াখালী মুই নেই,
কুমিল্লা, কুমিল্লা, নোয়াখালী।
এরে ভাই রে ভাই, আয় আখেরাতের দিকে আয়। এটা কোনো আমাদের থাকার জায়গা নয়, এখানে দুই দিনের একটা খেলার জন্য আমরা এসেছি। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। ও যেদিন নগদ তলব তাগিদ পত্র, ওরে মন নেমে আসবে যবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। যতই বড় হোক না কেন রাজা জমিদার আর জমিদার, পাকা বাড়ি দালান কোটা দামি অলংকার, সেদিন থাকবে না আর কোনো অধিকার, সেদিন থাকবে না আর কোনো অধিকার বিষয় বৈভবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।